তিল বেটে কাতলা মাছের ঝোল, সঙ্গে থাকবে লতা দিয়ে শুকনো মাছের চচ্চড়ি, আর থাকবে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তো মাছগুলো আমি প্রথমে সব ভেজে নেব। মাছের মাথা, চাল কুমড়ো সব আমি ভেজে নিয়েছি। এদিকে চাল কুমড়োটা উঠিয়ে দিয়েছি। চাল কুমড়োতে ফোড়নে কালো জিরে, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, সঙ্গে আদা, জিরে আর চাউলের গুঁড়া বাটা দিয়ে চাল কুমড়োটা রান্না করে নিয়েছি। এবার শুকনো মাছগুলো ভেজে নিয়ে চচ্চড়ি বানিয়ে নেব। চচ্চড়িতে মশলাতে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, এগুলো দিয়ে বেটে নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার মাছের ঝোল বানানোর জন্য তিল বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন মিক্সচারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার ফোড়নে কড়াইয়ে সর্ষের তেল, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এবার পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিব তিল বাটাটা। তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো একসঙ্গে একটু জলে ভিজিয়ে এবার টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে মশলাটা ঝোল তেল ছেড়ে দেবে, তারপর ঝোল দিয়ে দিব। এবার জাল দিব দশ মিনিটের মতো। এবার মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে জাল দিয়ে নেব। তারপর উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। আর কালকের ভিডিওটার জন্য আজকে কিন্তু আমার অনেক খাটনি হয়ে গেছে, সেজন্য একটু দেরি হলো, কারণ আমি চৌকাতে একটা খুব সুন্দর।